নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। শনিবার কলকাতায় মেসিকে যুবভারতী স্টেডিয়ামে আনা হয়েছিল মানুষকে খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য, কিন্তু উল্টে বদনাম হয়ে গেল কলকাতার। কারণ মেসি এমন এক ফুটবলার যাকে সারা বিশ্ব ফলো করে, যার কারণেই কলকাতায় যে বিশৃঙ্খলা হয়েছে যুবভারতী স্টেডিয়ামে, সেই কারণেই কলকাতার সুনাম নষ্ট হলো সারা বিশ্বের সামনে এবং ভারতবাসীর সামনে। কারণ মেসিকে যুবভারতী স্টেডিয়ামে দেখার জন্য দর্শকদের টিকিট দেওয়া হয়েছিল চড়া দামে, কিন্তু পশ্চিমবঙ্গে ভিআইপি সংস্কৃতি রয়েছে, আর সেই সংস্কৃতির কারণেই স্টেডিয়ামে ঢোকার পরও তৃণমূলের মন্ত্রী এবং শাসক দলের ঘনিষ্ঠরা মেসিকে ঘিরে রেখেছিলেন, যার কারণে স্টেডিয়াম থেকে দর্শকরা মেসিকে দেখতে পারেনি এবং দর্শকরা ক্ষোভ প্রকাশ করে এবং রাগ প্রকাশ করে ভাঙচুর, অগ্নিসংযোগ, লুটপাট করেছেন, যা সারা ভারতে আলোড়ন তুলে দিয়েছে। কারণ এরপরেই হায়দ্রাবাদে কিন্তু মেসি খুব সুন্দরভাবে অনুষ্ঠান করতে পেরেছেন স্টেডিয়ামে, কিন্তু কলকাতায় পারলেন না শাসক দলের বিশৃঙ্খল পরিস্থিতির জন্য। যদিও শাসক দল থেকে শতদ্রু দত্তকে আয়োজক যিনি, তাকে দোষারোপ করা হয়েছে এবং তাকে গ্রেপ্তার করেছে, কিন্তু এটা কি সত্যি? যদি শাসক দল ভিআইপি সংস্কৃতি পশ্চিমবঙ্গে চালু না রাখতো তাহলে নিশ্চিতভাবে এই বিশৃঙ্খলতা সৃষ্টি হতো না। কিন্তু এ নিয়ে মমতা ব্যানার্জি দুঃখ প্রকাশ করল। পাঁচ বছরের মুখ্যমন্ত্রী অসমের হিমন্ত বিশ্ব শর্মা পনেরো বছরের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে তুপ দেখে বলেছেন যে পশ্চিমবঙ্গে আইনশৃঙ্খলা ভেঙে পড়েছে মমতা ব্যানার্জির নেতৃত্বে, তাই এই বিশৃঙ্খলার দায় নিয়ে তাকে পদত্যাগ করা উচিত। সঙ্গে হিমন্ত বিশ্ব শর্মা নিজের শাসনের তুলনা টেনে মমতা ব্যানার্জির শাসনের তুলনা করেছেন। কারণ কিছুদিন আগেই আমরা অসমে দেখতে পেয়েছি জুবিন গর্গের মৃত্যু হওয়ার পর গুয়াহাটির রাস্তায় তিন দিন ধরে দশ লক্ষ মানুষ জড়ো হয়েছিলেন, কিন্তু কোথাও বিশৃঙ্খলতা দেখা যায়নি। তারপর তার অন্ত্যেষ্টিক্রিয়ায় পঞ্চাশ হাজার মানুষ জমায়েত হয়েছিলেন, কিন্তু সেখানেও কোনো ধরনের বিশৃঙ্খলা হয়নি। সেই কথা উল্লেখ করে হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে মমতা ব্যানার্জি, আপনি পশ্চিমবঙ্গে যে বিশৃঙ্খলা এবং আইনশৃঙ্খলা ভাঙ্গার দৃষ্টান্ত স্থাপন করেছেন তা ভারতবর্ষের জন্য উদাহরণ হয়ে কিন্তু থাকবে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। এই লজ্জা কোথায় রাখবেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? তিনি পনেরো বছরের মুখ্যমন্ত্রী, আর হিমন্ত বিশ্ব শর্মা যিনি মমতা ব্যানার্জিকে কটাক্ষ করেছেন, আক্রমণ করেছেন রাজনৈতিক ভাষায়, মাত্র পাঁচ বছরের মুখ্যমন্ত্রী তিনি।
সঙ্গে মমতা ব্যানার্জির কেন্দ্রীয় মন্ত্রী থাকারও উদাহরণ রয়েছে। দীর্ঘদিনের পুরকাবার রাজনীতিবিদ সেই মমতা ব্যানার্জিকে পাঁচ বছরের মুখ্যমন্ত্রী থাকা হিমন্ত বিশ্ব শর্মা কটাক্ষ করলেন এবং তার আইনশৃঙ্খলা রক্ষার যে দায়িত্ববোধদের অভাব রয়েছে সেটাও মনে করিয়ে দিলেন হিমন্ত বিশ্ব শর্মা। এ লজ্জা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কোথায় রাখবেন? পারবেন কি মমতা ব্যানার্জি হিমন্ত বিশ্ব শর্মাকে পাল্টা বলতে যে হিমন্ত বিশ্ব শর্মার অধীনে অসমে বিশৃঙ্খলতা, আইনশৃঙ্খলা ভেঙে পড়েছে? কিন্তু হিমন্ত বিশ্ব শর্মা কিন্তু পারলেন, অথচ মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পনেরো বছরের মুখ্যমন্ত্রী, এ লজ্জা মমতা ব্যানার্জি কোথায় রাখবেন? একজন পদমর্যাদায় জুনিয়র মুখ্যমন্ত্রী, তিনি মমতা ব্যানার্জিকে একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছেন যে তার শাসন একটা দৃষ্টান্ত স্থাপন করছে ভারতবর্ষে। এ নিয়ে হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার মুখ্যমন্ত্রীকে উল্লেখ করে বলেছেন যে মমতাদি চিরকাল বেঁচে থাকবেন না, আমিও চিরকাল বেঁচে থাকবো না, কিন্তু পশ্চিমবঙ্গকে উনি যেদিকে নিয়ে যাচ্ছেন ইতিহাস ওকে ক্ষমা করবে না। আজ ভোটের ব্যালট, ইভিএম যাই হোক, আমাদের দেশের সংস্কৃতি, ঐতিহ্য, জনবিন্যাসকে গুড়িয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে। আমার মনে হয় ইতিহাস দিদির প্রতি সদয় হবে না, চিরকাল ওর সমালোচনা হবে, পশ্চিমবঙ্গকে ধ্বংস করার জন্য মনে রাখা হবে ওকে। হ্যাঁ, হিমন্ত বিশ্ব শর্মা পরিষ্কার বলছেন যে মমতা ব্যানার্জি যেভাবে পশ্চিমবঙ্গটাকে শাসন করছেন, পশ্চিমবঙ্গ ধ্বংস হয়ে যাচ্ছে, ভিআইপি সংস্কৃতি চালু হয়েছে, এক মেসিকে দেখার জন্য এই ধরনের পরিস্থিতি তৈরি হয়েছে যুবভারতীতে। মমতা ব্যানার্জি সেটা আটকাতে পারলেন না, তার কাছে বড় একটা প্রশাসন রয়েছে, কিন্তু পারলেন না মমতা ব্যানার্জি। আর একথা মনে করেই নৈতিক শিক্ষা দিলেন বলা যায় হিমন্ত বিশ্ব শর্মা মমতা ব্যানার্জিকে। চূড়ান্ত লজ্জার মধ্যে ফেলে দিলেন মমতা ব্যানার্জিকে হিমন্ত বিশ্ব শর্মা, এবং তাও সারা ভারতবর্ষের সামনে। কোথায় রাখবেন এই লজ্জা মমতা ব্যানার্জি? নৈতিক শিক্ষা দিচ্ছেন হিমন্ত বিশ্ব শর্মা মমতা ব্যানার্জিকে, বলছেন যে মমতা ব্যানার্জিও একসময় পৃথিবীতে বেঁচে থাকবে না। হিমন্ত বিশ্ব শর্মা নিজেকেও বলেছেন যে তিনিও বেঁচে থাকবেন না, কিন্তু ইতিহাস তাকে তার প্রতি সদয় হবে না, কারণ তার রাজত্বে পশ্চিমবঙ্গে আইনশৃঙ্খলা ভেঙে পড়েছিল। সাধারণ একটা একজন বিখ্যাত ফুটবলারকে দেখার জন্য বিশৃঙ্খলা হয়েছে, সাধারণ মানুষ টিকিট কেটে মেসিকে দেখতে পারেননি। এই ইতিহাস কিন্তু থেকে যাবে। সাধারণ মানুষের টিকিটের উপর ভর করে ভিআইপি সংস্কৃতি ফলানো হয়েছে যুবভারতী স্টেডিয়ামে। এটাই কিন্তু ইতিহাস থাকবে এবং এটাই নৈতিকভাবে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন মমতা ব্যানার্জিকে। বলা যায় নৈতিক শিক্ষা দিলেন জুনিয়র মুখ্যমন্ত্রী হিসেবে হিমন্ত বিশ্ব শর্মা মমতা ব্যানার্জিকে, সিনিয়র মুখ্যমন্ত্রী। যদি মুখ্যমন্ত্রীর পদে থাকা বছর হিসাব করা হয় তাহলে হিমন্ত বিশ্ব শর্মা জুনিয়র আর মমতা ব্যানার্জি সিনিয়র। জুনিয়র মুখ্যমন্ত্রী সিনিয়র মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নৈতিক শিক্ষা দিচ্ছেন। মমতা ব্যানার্জির কি সত্যিই লজ্জা রয়েছে? যদি তাকে, তাহলে নিশ্চিতভাবেই হিমন্ত বিশ্ব শর্মার যে ধরনের নৈতিক শিক্ষা দিয়ে মমতা ব্যানার্জিকে পরামর্শ দিয়েছেন, লজ্জা রাখার জায়গা নেই। ইতিহাস সদয় হবে না মমতা ব্যানার্জির, এটা তো সত্যি, কোথাও ভুল বলেননি হিমন্ত বিশ্ব শর্মা। চিরকাল সমালোচনা হবে যে তিনি রাজ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার পরও রুখতে পারেননি। অথচ দেখুন হায়দ্রাবাদে কি সুন্দর একটা অনুষ্ঠান হয়েছে মেসিকে নিয়ে, কিন্তু কলকাতায় পুরো বাঙালিকে নিয়েই তো সারা ভারতবর্ষের মানুষ ধিক্কার জানাবে, নিন্দা জানাবে যে কলকাতায় মেসি এলেন, কি ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি হইল। পারল না বাঙালির সরকার, পারল না বাঙালি এই বিশৃঙ্খলা রুখতে। তৎসঙ্গে জুনিয়র বছরের হিসেবে জুনিয়র মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা মমতা ব্যানার্জিকে নৈতিক শিক্ষা দিচ্ছেন। পনেরো বছর মুখ্যমন্ত্রী পদে থাকার পরও যদি তার ভুল, তার প্রশাসন চালানো নিয়ে গাফিলতি জুনিয়র মুখ্যমন্ত্রী ধরিয়ে দেন, এর থেকে বড় লজ্জার কি হতে পারে? সারা পশ্চিমবঙ্গের জন্য বিষয়টা লজ্জাজনক সত্যি। যারা বাঙালি সবার জন্যই বিষয়টা লজ্জাজনক। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরো বাঙালি জাতিকে লজ্জায় ফেলে দিলেন। তার থেকে ভালো হতো যদি মেসি পশ্চিমবঙ্গে না আসতেন। এই বদনাম, এই দুর্নাম রটত না বাঙালির জন্য, এই দুর্নাম রটত না কলকাতার জন্য, এই দুর্নাম রটত না পশ্চিমবঙ্গের জন্য। কিন্তু মমতা ব্যানার্জি এমন এক মুখ্যমন্ত্রী যিনি ভিআইপি সংস্কৃতি চালু করে রেখেছেন সারা পশ্চিমবঙ্গে, যার কারণেই সময়ে সময়ে এ ধরনের বিশৃঙ্খলা দেখতে হচ্ছে এবং বাঙালিকে এজন্য দুর্নামের ভাগিদার হচ্ছে। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।